আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। শুরু করছি নতুন একটি ব্লগ। আর এই ব্লগটিও Eid উপলক্ষে আমার ফ্রেন্ডদের নিয়ে একটা টি পার্টি দিয়েছিলাম, সেটাই আজকের এই ব্লগে। এটা ছিল বৃহস্পতিবার সকালবেলা। তো আমি ছই পিঠা বানাবো, এজন্য পানি গরম করে নিয়েছি, এর সাথে লবণও দিয়েছি। তারপর চালের গুঁড়ো দিয়ে হয়তো 5-7 মিনিট একটু ডেকে রেখে দিব আর কি, একদম অল্প আছে। তো এতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঘরে মিট রান্না করা আছে, তো ভাবলাম আজ তো আমার ফ্রেন্ডদেরও আসতে বলেছি, ওরা আসবে, তো ছই পিঠা বেশি করে বানিয়ে নিব, তো আমাদের খাওয়া হয়ে যাবে আর ওদেরকেও দিতে পারবো। বেশ কিছুদিন হয়ে গেছে, আর রোজা মাসও তো গেল, চই পিঠার বানানো হয়নি, তো ভাবলাম আজ বানিয়ে নেই। মাঝে মধ্যে ছই পিঠা বানালে দেখা যায় হামজার বাবাও খান, গুড় আর ঘি দিয়ে খান। তো এই তো দেখতে পাচ্ছেন ডো হয়ে গেছে। এখন আমি ডো মেকারে দিয়ে এটাকে ভালো করে আর কি একদম মুথে নিবে আর কি এটা। তো এই তো ঢেলে দিয়েছি আর ডো মেকারটা অন করে দিয়েছি। এই ডো মেকারটা আসলে অনেক কাজের, আসলে বেশ কম সময়ে খুব সুন্দর করে আসলে একদম do ready করে নিয়ে। তো এই তো কিছু ছই পিঠা বানিয়েছি, তারপর এটা ভাবলাম যে কয়েকটা রুটি বানিয়ে নেই, যেহেতু ডো একদম সুন্দর মসৃণ বা সফট হয়েছে। তো যখন রুটি বেলা শুরু করেছি দেখলাম যে খুব সুন্দরভাবে মাশাআল্লাহ রুটিগুলো হচ্ছে। তো তারপর বেশি করে রুটি বানিয়ে নিয়েছি। ওদেরকে চিন্তা করেছিলাম চই পিঠা দিয়ে মিট দিয়ে খাওয়াবো, তো রুটি যখন সুন্দর হচ্ছিল তখন বেশ কিছু রুটি বানিয়েছি আর কয়েকটা চই পিঠা ভেঙেও আবার রুটি বানিয়ে নিয়েছি। আসলে সবসময় রুটি সুন্দর হয় না, কেমন যেন ডো হয়ে যায় বা রুটি কেমন ফেটে যায়। আসলে ডো ভালো করে না মুথে নিলে রুটি সুন্দর হয় না। তো যেহেতু do maker দিয়ে ডো তৈরি করেছি, তো মনে হচ্ছে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে রুটি হচ্ছে আর কি। খুব তাড়াতাড়ি মনে হচ্ছে যে রুটি বেলা যাচ্ছে। তো ভাবলাম রুটি বানিয়ে নিই, সবসময় তো এরকম হয় না। চালের রুটি খেতে আসলে আমার বেশ ভালো লাগে, কিন্তু এই যে বানানো একটু কষ্ট করে, এই জন্য আর বানাই না আর কি। তবে এই do maker দিয়ে আসলে মনে হচ্ছে যে কষ্ট অনেকটা কমে গেছে। তো এই তো আমি রুটি বানিয়ে দিচ্ছি আর আমার ভাইয়ের বউ রুটিগুলো সেঁকে নিচ্ছে। এরকম রুটি পিঠা পুলি এগুলো তৈরি করলেই একদম ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায়, আম্মার কথা বেশি মনে হয়। আসলে সবসময় তো মনে হয়, এরপরে এগুলো তৈরি করলে ওই ছোটোবেলার স্মৃতিগুলোই আসলে চোখের সামনে বেশি উঠে।
ছোটোবেলার সেই দিনগুলো কতই না সুন্দর ছিল। তো মাঝে মধ্যে খুব মনে হয় আসলে, খুব মিস করি সব কিছুই। তো কিছুই করার নেই, যেদিন যায় সেদিন তো আর ফিরে আসে না, শুধু এই স্মৃতিগুলো রয়ে যায়। চালের রুটি, গরুর মাংস, ভেড়ির মাংস এরকম টাইপ খাবারের সাথে বা নিহারির সাথে খেতে বেশি ভালো লাগে। আজ আমরা ভেড়ির মাংস দিয়ে খাবো, আর মেহমান বা আমার ফ্রেন্ডরা যখন বিকেলে আসবে ওদেরকেও দিব। আলহামদুলিল্লাহ অনেকদিন পর এরকম মিট দিয়ে চই পিঠা না সরি চালের রুটি দিয়ে খাচ্ছি। এমনিতে মাঝে মধ্যে চই পিঠা দিয়ে খাই, কেননা চালের রুটিগুলো তেমন একটা ভালো হয় না সব সময়। আজকেরগুলো আলহামদুলিল্লাহ ঠিক আছে, ভালোই হয়েছে। এদিকে দুটো হালিমের প্যাকেট করেছিল, আসলে কয়েকদিন আগে এনেছিলাম। তো যেহেতু মেহমান আসবে তো আমার ভাইয়ের বউ মজা করে আসলে হালিম রান্না করে, তো ওকে ওকে বলেছি রান্না করার জন্য, তো ও এই তো রান্না করে নিচ্ছে। হালিম আমার ঘরে তেমন একটা রান্না করি না আসলে, প্যাকেট আনলে দেখা যায় পুরাতন হয়ে করে যায়, পরে ফেলে দিতে হয় ডেট চলে গেলে। কেননা হামজার বাবাও খান না, ছোটো দুজনও খায় না, আমার বড় মেয়েটার আমি একটু খাই, তো ওরা এসে এখন মাঝে মধ্যে খাওয়া হয় আর কি। আর সবাই মিলে খেলে আসলে শেষ হয় বা ভালো লাগে। তেলের পিঠা বা গুড়ের পিঠা বা সিলেটি ভাষায় আমরা হান্দেশ বলি, তো হান্দেশ তৈরির জন্য আমি গুড় বের করে একটু গুলে নিচ্ছি আর কি। হান্দেশের ব্যাটার রেডি করে রেখে দিব, আর কিছুক্ষণ পর বানাবো। আর এদিকে আমি গুড় দেওয়ার সব কিছু একটু টাইডি করে নিচ্ছি। তো এই তো আজকের পার্টিটা শেষ হয়ে গেলে আমি ঈদের ডেকোরেশনগুলো আস্তে আস্তে খুলে কোথাও টাইডি করে রেখে দিব আর কি পরের ঈদের জন্য। কুরবানিতে তো আর বেশি বাকি নেই, মনে হয় জুনের 16 তারিখে, কারো কাছ থেকে মনে হয় শুনেছি, আসলে ভুলও হতে পারে। তো আসলে অলরেডি তো কয়েকদিন চলে গেছে, আর কুরবানিদের বেশি বাকি নেই। রোজার থেকে কুরবানিদের তো সময় 2 মাস 10 দিন, তো খুব তাড়াতাড়ি দেখা যায় যে চলেও যায়। Eid আসে বা এটা সেটার জন্য আমরা ওয়েট করি, তো দেখা যায় যে সেই দিনটাও আসে, আবার খুব তাড়াতাড়ি চলে যায়।
তো এই তো সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছি। পরে একটা ক্যান্ডেল জ্বালিয়ে দিব। তো পরে তো আর মেহমান আসা কিছুক্ষণ আগে মনে হয় যে না অনেক কিছু করার বাকি, তো তাড়াহুড়ো লেগে যায়। তো পরে আর দেখা যায় যে তেমন কিছু রেকর্ড করা হয় না। আলহামদুলিল্লাহ আজকের তেলের পিঠাগুলো বেশ সুন্দর হয়েছিল, আবার মজারও হয়েছিল। আসলে সুন্দর হলে, ভালো হলে বা মজার হলে নিজেই বোঝা যায়। তো আজকেরগুলো ঠিক আছে, সুন্দর হয়েছে। অবশ্য প্রথম দিকে 4-5টা কেমন যেন হয়ে গিয়েছিল, পরেরগুলো একদম মনে হচ্ছে যে পারফেক্টই হয়েছে। আমার কাছে ভালো লেগেছে আসলে। তো সবাই খেয়েও মজার হয়েছে বা ভালো হয়েছে বলেছে। তবে লাস্টে যে পার্টিটা ফ্রেন্ডদের সাথে ছিল, তো সেই পার্টির হান্দেশগুলো আবার বা তেলের পিঠাগুলো কেমন যেন হয়ে গিয়েছিল। সবাই যেহেতু লিভিং রুমে বসে চা খাবে, তো কাপটা ধুয়ে আমি রেডি করে রেখে দিয়েছি কফি টেবিলের উপর। তো যাই হোক, ওদের জন্য যা যা রেডি করেছি আর কি, সেগুলো এখন টেবিলে রেডি করে নিচ্ছি। এদিকে দেশি স্টাইলে ফ্রুট সালাদ বা ফ্রুট চাটনি বানিয়েছি। আর এই তো তেলের পিঠা ভাইয়ের বউ হালিম রেডি করে নিয়েছে, তারপর রসমঞ্জরি পিঠা বা সুজি দিয়ে ডেজার্ট বানিয়েছে। আর আমি সমোসা ভেজে দিয়েছি। ফ্রিজে আসলে আরও ভাজাভাজির অনেক কিছু ছিল, তো সেগুলো আর বের করিনি। তবে আমার ফ্রিজে এখন নুনের বড়া বা নুনের পিঠা নেই, নর্মালি সবসময় থাকে আসলে। তো রোজারা অনেক আগ থেকে শেষ হয়েছে, বানাবো বানাবো করে আর বানাইনি আর কি।
রোজার মাসে আর তেমন কারোর সাথে দেখা হয়নি, তো কয়েক সপ্তাহ পর সবার সাথে দেখা হয়েছে যারা এসেছেন। তো বেশ সুন্দর সময় কাটিয়েছি। আসলে বেশি সময় বসাও যায় না, কেননা বাচ্চাদেরকে মাদ্রাসায় দিয়ে সবাই আসে, তো মাদ্রাসা থেকে আসার আগে সবাই চলে যায়। তো যাই হোক, কেউ কেউ অবশ্য 8টা পর্যন্ত বসেছিলেন, তো ভালো লেগেছে, গল্প টল্প করে সুন্দর সময় কাটিয়েছি। আর এই তো এখন আমি চা নিয়ে এসেছি, তো সবাই সবাই এখন চা খাবে আর গল্প করবো আর কি কিছুক্ষণ বসে। আর বরাবরের মতোই একজন পান সুপারি নিয়ে এসেছে, কেননা আমার ঘরে আসলে পান সুপারি তো আমরা খাই না, তো থাকেও না, যারা আসে সবাই নিয়ে আসে। এই টিপটটা আমি টিমো থেকে এনেছিলাম, অলরেডি আপনারা দেখেছেন যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন। আর এই টি কাপ সেটটাও কিন্তু গোল্ডেন এজের কাপ সেটটাও কিন্তু আমি টিমো থেকে এনেছিলাম। তো আজ ফার্স্ট টাইম ইউজ করছি, মনে হয় 1.5-2 মাস আগে এনেছিলাম, আর ইউজ করা হয়নি। আর যেহেতু ছয়টা কাপ, তো সবার তো হবে না, তো আমি আমার আগের আরও একটা টার্কিশ স্টাইলের চায়ের কাপ যে গোল্ডেন ওরকম গ্লাসের মতো যেগুলো আর কি, সেগুলো বের করে রেখেছি। তো যেহেতু ছোটো কাপ, সবাই বলছিল যে কম দিয়ে দিয়েছি, তো বলেছি যে অসুবিধা নেই, কিচেনে আরও অনেক চা আছে, তো যতটুকু লাগে আর কি ঢেলে ঢেলে খাওয়ার জন্য। তো সবাই যার যার ইচ্ছে হয়েছে তো আরও নিয়ে খেয়েছে, কেননা এগুলো তো একদম ছোটো কাপ। চাটা খেয়ে সবাই গল্প করছিল। তো রয়ে গিয়েছিলো টেবিলের উপর যে ফ্রুট সালাদ বানিয়েছিলাম দেশি স্টাইলে, তো সেগুলো এখন নিয়ে এসেছি। আসলে মনে হচ্ছে যে এখন অল্প করে বানিয়েছি, আসলে আরেকটু বানানো ছিল উচিত ছিল, ঘরে তো অনেক ফ্রুট আছে। তো যাই হোক, অল্প অল্প করে সবার হয়ে গেছে। আর এই তো অল্প একটু রয়ে গিয়েছিল, তো এগুলো এই বড় বাটিতে আমি খাচ্ছি বসে। তো যাই হোক, সবাই দুজন তিনজন করে এসেছিল, তো দুজন তিনজন করে আস্তে আস্তে সবাই চলে গেছে। সবাই চলে যাওয়ার পর তো বরাবরের মতোই এই কিচেন টিচেন টাইডি করা বা বাসনপত্র সবগুলো সব কিছু ধুয়ে মুছে শুকিয়ে জায়গা মতো রেখে দেওয়ার কাজগুলো করে নিয়েছি। আর এই তো এদিকে দেখতে পাচ্ছেন কিছু গিফট দেখতে পাচ্ছেন, এক ভাবি নিয়ে এসেছেন। তো আমার ভাইয়ের বউয়ের জন্য এই মেরুন ড্রেসের সাথে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের দুপাট্টা আর গ্রিন ট্রাউজার, গ্রিন না সরি, এরকম মেরুন কালারের ট্রাউজার, তবে গ্রিন দুপাট্টা। তবে দুপাট্টাতে অনেক কাজ করা দেখতে পাচ্ছেন, ড্রেসের মধ্যেও কিন্তু পুরো সুন্দর করে কাজ করা, ড্রেসটা কিন্তু বেশ সুন্দরী। আর ভাইয়ের জন্য উনি শার্ট নিয়ে এসেছেন, আমার জন্য একটা গিফট নিয়ে এসেছেন। তো যাই হোক, সব কিছু খুব সুন্দর হয়েছে। ভাবিকে অনেক ধন্যবাদ সুন্দর এই গিফটগুলোর জন্য।
তো এই তো আজকের পার্টির সাথে সাথে আমার ঘরে আর কি ঈদের পার্টি বা ঈদের আমেজ শেষ হয়ে গেল। অবশ্য আরও দাওয়াত টাওয়াত আছে, সেগুলোতে তো যাব। তো এটা হচ্ছে বা এই ড্রেসটা আর কি আমাকে দিয়েছেন। তো দেখতে পাচ্ছেন নেভি ব্লুর মধ্যে চিকেন কাপড়ের মধ্যে আর কি এটা। তো দেখতে পাচ্ছেন নিচের দিকে সুন্দর বড় বর্ডার, তো এটাও বেশ সুন্দর। ভাবিকে অনেক ধন্যবাদ সুন্দর এই গিফটগুলোর জন্য। চকলেট টকলেট আরও অনেক কিছু নিয়ে এসেছিলেন। এদিকে লাউয়ের গাছ দেখতে পাচ্ছেন, তিনটা ছোটো ছোটো লাউয়ের চারা। তো এটা আমার যা দিয়েছেন এগুলো তো রয়ে গেছে এভাবে, এখনও আসলে বদলানো হয়নি আর কি, পট বদলানো হয়নি। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তেমন একটা বড় না, এরপরও ঠিক আছে, উনি দিয়েছেন, অনেক ধন্যবাদ। আর এ তো একটা আনারস উইন্ডোর পরে আসলে পার্টির দিন হামজার চাচা আরও নাস্তা টাস্তা নিয়ে এসেছিলেন আর আনারসটা এনেছিলেন। তো এটা মনে হচ্ছে পেকে গেছে বা লাল হয়ে যাচ্ছে, তো ভাবছিলাম এটা কোন দিন কাটবো, তো এখন মনে হচ্ছে না এটা কেটে দিয়ে দিই, বেশি দিন থাকলে আবার পুরাতন হয়ে যাবে বা পচে যাবে। তো এটা আনারসের উপরের দিকটা খোসা ফেলে দিয়েছি আর কি, এখন এটাকে কেটে নিব, ধুয়েও নিয়েছি। তো অনেকদিন থেকে আসলে আনারসের ভর্তা বা চাটনি খাওয়া হয়নি দেশি স্টাইলে, নেক্সট টাইম যখন আনবো তখন ভর্তা বানাবো, আজ এমনিতে কেটে দিয়ে দিচ্ছি। ভিডিওটি আর লম্বা করবো না, আজকের মতো বিদায় নিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য। আপনাদের সাপোর্ট আর ভালোবাসাই আমার এই চ্যানেলটি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করে যাওয়ার জন্য। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন বা ভিডিওগুলো দেখছেন, লাইক শেয়ার কমেন্ট করছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথম দেখছেন তাদের সবার প্রতি রিকোয়েস্ট রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।